এটা ছিল আমার 2025-এর প্রথম পিকনিক। পিকনিকের মেনুতে প্রথমে চলে আসলো গরম গরম ধোয়া ওঠা ভাত, তারপরে দিয়ে গেল বেগুনি। বেগুনি কে কে খেতে ভালোবাসো আমার মতন? আমি একটা জায়গায় দুটো বেগুনি নিয়েছিলাম। বেগুনি খেতে খেতে চলে এসেছিলো ভেজ ডাল। ভেজ ডালগুলো বেশ অনেক রকম সবজি দিয়ে, ফুলকপি বা পনির অনেক কিছু দিয়ে করা ছিল। তারপরে চলে আসলো কাতলা কালিয়া। কাতলা কালিয়া সম্ভবত দই কাতলা ছিল, হ্যাঁ দই কাতলা। কাতলা মাছটা খেতে যে এত টেস্টি ছিল, মাছটা কি সুন্দর নরম ছিল। এখানে আমাকে ঝোল দিচ্ছিল, আমি ঝোলটা খাবো না বলছিলাম, আসলে ঝোলটা ভীষণ তেলতেলে ছিল। তারপরে চলে আসলো ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসের মধ্যে বেশ সুন্দর অনেক সবজি দিয়ে ফ্রায়েড রাইস করা ছিল। আমি কাজুগুলো খাই না, তাই খুঁটে খুঁটে পাশে ভাইকে দিয়ে দিলাম। তারপর ফ্রায়েড রাইসের জন্য পরে অপেক্ষা করছিলাম আমার প্রিয় মাটনের জন্য। মাটনের জন্য অপেক্ষা করতে করতে চলে আসলো স্যালাড। স্যালাডের পরে দিয়ে গেল সেই অতুলনীয় টেস্টের মাটন। আহা, মাটন মাটন খেলে মনে হয় যেন স্বর্গ সুখ লাভ করেছি। কার কার এত মাটন খেতে ভালো? মাটন আমার সবথেকে সবথেকে প্রিয় জিনিস। মাটনগুলো দেখো, আমি এই যে নেড়ে চেড়ে দেখছিলাম, মানে ধরেও ভাল লাগছিল আমার, খেতেও দেখেও ভাল লাগছে। এত যে নরম ছিল মাটনটা, ধরলেই বেশ নরম তুলতুল করছিল। তারপরে মাটন খাওয়া হয়ে যাওয়ার পরে চলে আসলো আমের জেলি, তারপরে আসলো পাঁপড়। এই হয়ে গেল আমাদের পিকনিকের খাওয়া দাওয়া। Bye bye.